আজকের দিনটি ছিল ফ্রাইডে অ্যান্ড আমরা সকাল সকাল রেডি হয়ে সবাই মিলে প্রিপারেশন নিচ্ছি বউ আনতে যাওয়ার। সো বাসায় এসে দেখি যে বাসায় ভাইকে দই মঙ্গল করানো হচ্ছে। আমাদের এলাকার বিয়েতে কিন্তু দই মঙ্গল মাস্ট হয়, আপনাদের এলাকায় হয় কিনা আপনারা কমেন্ট সেকশনে জানাতে পারেন। সো এরপর খালামণি এখানে বউয়ের যে গোল্ডের জুয়েলারিগুলো ছিল ওগুলো আম্মুর হাতে তুলে দিচ্ছে, আম্মু যেন বউকে পরায় দেয় সেজন্য, যেহেতু ছেলের বিয়েতে মায়েরা যায় না। এবার আমরা ভাইকে নিয়ে নিচে চলে আসলাম অ্যান্ড এটা ছিল আমাদের বরের গাড়ি। এখানে একটা গর্জিয়াস লেডি দাঁড়িয়ে ছিল অ্যান্ড সে আমার ভাইকে গাড়িতে তুলে দিল। অ্যান্ড তারপর আমরা সব কাজিনরা মিলে চলে যাচ্ছি জামাইকে নিয়ে বউ আনতে। এখানে নিলয় তানহা হচ্ছে আমার কাজিন অ্যান্ড বাকি দুজন হচ্ছে তাদের কাজিন। বিয়েতে যাওয়ার পর তো সবাই আমার কাজিন হয়ে গেছে অ্যান্ড ফ্রেন্ড হয়ে গেছে আর কি। অনেকে আবার বলতে পারেন আমি কেন আজানকে রেখে যাচ্ছি। অ্যাকচুয়ালি আজান ওই দিন তার নানুর সাথে গিয়েছে অ্যান্ড আমি আমার ভাইকে নিয়ে গিয়েছিলাম। আর সেদিন শীতলক্ষ্যা নদীর পাশ দিয়েই যাচ্ছিলাম বউয়ের বাসায় অ্যান্ড এদিকের ভিউটা এত বেশি সুন্দর ছিল, সো আমরা সবাই এই সুন্দর ভিউ দেখতে দেখতে চলে যাচ্ছি বউয়ের বাসায়। ভাইয়ের বিয়ের পাগড়িটা যেহেতু আমার কাছে ছিল, সো আমি এই পাগড়িটা নিয়ে একটু দুষ্টামি করতেছিলাম, আমি আবার এটা মাথায় পড়েছি। ছেলেদের বাসা থেকে মেয়েদের বাসার ডিস্টেন্সটা খুব বেশি ছিল না, সো আমরা তাড়াতাড়ি চলে আসলাম মেয়েদের বাসায়। এই যে আমরা মেয়েদের বাড়ির যে বিয়ের গেট করেছি সেই গেট দিয়ে ভিতরে ঢুকতেছি। মাশাআল্লাহ তাদের বাসার এরিয়াটা এত বেশি সুন্দর ছিল, চারদিকে ধান ক্ষেত, একদম সবুজ গ্রাম্য একটা পরিবেশ। সো আমরা এখন ভেতরে তো ঢুকে গেলাম, বাট আমাদের জন্য সামনে কিন্তু ওয়েট করতেছে মহা বিপদ। কি বিপদ সেটা আপনারা এক্ষুনি দেখতে পাবেন। এই যে দেখেন, এই হচ্ছে সেই মহা বিপদ। ওরা আমাদের জন্য গেট আটকায় দাঁড়াইছে অ্যান্ড এখানে কিন্তু হিউজ পরিমাণ অ্যামাউন্ট না দিলে তারা আমাদেরকে ছাড়বেই না। সো গেটে ওদেরকে ডিল করে আমরা এখন জামাইকে নিয়ে চলে আসলাম সোজা স্টেজে। ওদের জামাইকে ভাই ওদেরকে দিয়ে দিয়েছে। এখন আমাদের প্রচুর ক্ষুধা লাগছে, সো আমরা এখন খেতে বসে গেলাম। সো ফার্স্টে আমাদেরকে একটা ফ্রাই দেওয়া হলো, দেন সাথে টিকিয়া সার্ভ করা হলো, দেন এই যে দেখেন আমার ছেলে কিন্তু এখন আমার সাথেই আছে। সো আমরা খাওয়া স্টার্ট করে দিলাম এন্ড আজান কিন্তু যেখানে যায় সেখানেই একটা করে ফ্রেন্ড বানায় ফেলে। এই যে দেখেন ওর আরো একটা নতুন ফ্রেন্ড। সেদিন বাইরে প্রচুর গরম ছিল না, আমি আর কোনো ক্লিপই নিতে পারি নাই। সো আমরা খাওয়া দাওয়া শেষ করে এখন আমি বাসায় চলে যাব। এই হচ্ছে জামাইয়ের সাগরানা, মানে আস্ত একটা খাসি দিয়েছিল জামাইকে খাওয়ার জন্য। আর যেহেতু বাসায় একটু কাজ আছে, সো আমি খাওয়া দাওয়া শেষ করে তাড়াতাড়ি আজানকে নিয়ে বাসায় চলে যাচ্ছি। বাসায় গিয়ে দেখি বাইরে ওরা বউকে বরণের জন্য আলপনা করতেছিল আর পিঁড়ি টিড়ি সাজাচ্ছিল আর কি। হচ্ছে আমার সেদিনের বাসায় কাজ, যার জন্য আমি তাড়াহুড়ো করে বাসায় আসছি। মানে হচ্ছে যারা বাসর সাজাবে তাদেরকে ডিরেকশন দিচ্ছিলাম যে কিভাবে সাজাবে, তারা এদিকে তাদের কাজ করতেছে আর আমি এই গোলাপগুলাকে ছিঁড়ে নিচ্ছিলাম যাতে বউ আসলে বউকে বরণ করা যায় ফুল টুল দিয়ে। আমাদের সব কাজ এখানে অলমোস্ট ডান অ্যান্ড বউ আসার টাইমও হয়ে গেছে। সো দেখেন এই হচ্ছে ফাইনাল লুক। সবাই আমার নতুন ম্যারিড ভাই অ্যান্ড ভাবির জন্য দোয়া করবেন, তারা যেন অলওয়েজ ভালো থাকে, হ্যাপি থাকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you so much for watching. আল্লাহ হাফেজ।